সময় একটা কচ্ছপ বাঁচে 250 বছর, আর একটা মানুষ বাঁচে 70-80 বছর। আমার তো মনে হয় না গোটা হবিগঞ্জে 100 বছর বয়সের 10টা লোক দূরবীন দিয়ে খুঁজে পাবেন। আছে 100 পাবেন না, 10টা লোক খুঁজে পাবেন না। আমরা বয়স পাই 70 বছর 80 বছর, অথচ কচ্ছপ বাঁচে কত বছর? কথা বলে না। আপনারা গুইসাপ দেখছেন? কথা বলেন। এই গুইসাপ বাঁচে 750 বছর। কত বছর? 750 বছর। গুইসাপ পানিতে থাকে, এটা খাওয়া হারাম। এটা খাওয়া কি? বুখারীতে হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুখারীর হাদিস, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকলি দুব্বে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুইসাপ খেতে নিষেধ করেছেন। আজকে কিছু মৌলবী ফতুয়া দিচ্ছে পানিতে যা আছে সব খাওয়া যায়, সাপ, কাকড়া, ব্যাঙ সব খাওয়া যায়। তাহলে দেখা যাচ্ছে হাদিস একটা পড়লে হবে না, সবটা পড়তে হবে। স্পষ্ট হাদিস এসছে গুইসাপ খাওয়া কি নিষেধ। তাহলে পানিতে যা আছে সবই যদি খাইতে হয়, তাহলে গুইসাপ, কুমির, কেঁচো, তারপরে সাপ, কচ্ছপ, কাকড়া সবই খাইতে হয়, ঠিক কিনা? আমার মনে হয় মৌলভী সাহেবরা চাইনিজদের সাথে চুক্তিবদ্ধ হয়েছে, কারণ চায়নারা এমন কিছু নাই যে বাদ দেয়, সব খায়। তাদের সাথে তাদের একটা কানেক্টিভিটি খুঁজে পাওয়া যেতে পারে। বলছিলাম গুইসাপের কথা। এই গুইসাপ বাঁচে 750 বছর, থাকে পানিতে, কিন্তু পানি মুখে পান করে না। সুবহানাল্লাহ বলবেন না? গুইসাপ পানি মুখে পান করে না, এটা হাদিসের ব্যাখ্যা গ্রন্থে আমি পেয়েছি। সে মুখে পানি পান করে না, শুধু 35 বছর পর এক ফোঁটা পেশাব করে। আমি চিন্তা করলাম পানি ছাড়া বাঁচে কেমন করে, চিন্তা করে পেয়েছি। আল্লাহ তাআলা পানি তৈরি করেছেন H2O, হাইড্রোজেনের 2 অণু, অক্সিজেনের 1 অণু দিয়ে আল্লাহ তাআলা পানি তৈরি করছেন। এখানে ফিজিক্স কেমিস্টের ছাত্র আছেন না আপনারা? পদার্থ রসায়ন পড়েছেন, আছেন তো? আমি তো এই ফিজিক্স কেমিস্ট পড়েছি 25-26 বছর আগে, সব তো মনে নাই। কথা মিলতেছে আমার? কথা বলেন। তোমরা যদি না মাতো আমি তো ভাববো ঘুমাচ্ছ। H2O, হাইড্রোজেনের 2 অণু, অক্সিজেনের 1 অণু দিয়ে আল্লাহ কি বানাইছেন? পানি। তো গুইসাপ পানি খায় না ঠিক, বাতাস তো নেয়। সে তার পেটের মধ্যে হাইড্রোজেন আর অক্সিজেনকে মিক্স করে তার প্রয়োজনীয় পানিটা বানায় নেয়। সুবহান সুবহান। এটা বাঁচে কত বছর? আর মানুষ বাঁচে? তাহলে বোঝা যায় বয়স বেশি হইলে বড় জ্ঞানী হওয়া যায় না।
বাংলাদেশে এক বুদ্ধিজীবীর শোচনীয় পরাজয়ে আরেক বুদ্ধিজীবী প্রশ্ন তুলেছে, আমার বয়স কম। আমি বলেছি, দেখো, ভেড়ার বাচ্চা 50 বছর বাঁচলো ভেড়াই থাকবে, বাঘের বাচ্চা একদিন বয়স হলো সেটা বাঘের বাচ্চা। আমার ভাইয়েরা।